আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নতুন নতুন ফার্নিচার বা খাটের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের জন্য আজকে আরেকটি নতুন খাটের ভিডিও দেখাবো করছি। আকাশমনি কাঠ দিয়ে তৈরি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট। এটা হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি, দুই ইঞ্চি কাঠের মধ্যে এটা একটা খোদাই করা নকশা, সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা যারা এই জাতীয় খাটগুলো পছন্দ করেন তারা দেখতে পারেন, আপনাদের জন্য নিশ্চয়ই সুন্দর ডিজাইনের একটি খাট এবং ভালো মানের একটি খাট। এই শীতে আপনারা যারা খাট কিনতে আগ্রহী বা খাট কিনবেন বা বিভিন্ন জায়গায় দেখছেন তাদেরকে বলবো যে এই খাটটি দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি বা খুচরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেটা দিলেও আমরা আপনাদেরকে সেই অনুপাতে করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো মানের খাট, ভালো মানের কাঠ দিয়েই তৈরি এবং ভালো কিছু দিব আপনাদেরকে বা করার জন্যই আমরা কাজ করছি। আমাদের রং মিস্ত্রি, বানিশ মিস্ত্রি সবটা আমাদের দোকান থেকে হয়, ফিটিং মিস্ত্রি। আমরা অন্য জায়গা থেকে খাট বা ফার্নিচার বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করে বিক্রি করি। সব মিলে অসাধারণ এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আপনারা চাইলে খাটটি দেখতে পারেন এবং নিতে পারেন। আশা করছি আপনারা ভালো কিছু পাবেন।